Sangrong salo hasteni panchayat election omoni bisingo vote ni samungo klaijak tangphangrok sakni vote o thangwi sogoikha. Omo haio hasteni sarkar keba B J P bodolni sakao koksil samung tisaka Pradesh Congress মুখপাত্র প্রবীর চক্রবর্তী। Hasteni ain manimung bai thangka hinui kok tisaka। Hor kuthugo Bishalgarh D W S bedek norjakmani patimungno tui kok thumnai malaimung pandani bisingtwi o kokno saka Prabir Chakraborty.
কিছুদিন পূর্বে শাসক দলের, যেটা আজকে অন্যতম চেহারা, যে শাসক দলের মধ্যে আভ্যন্তরীণ গোলযোগ এমন পর্যায়ে গিয়ে পৌঁছিয়েছে, প্রধানত ক্ষমতা দখল, ক্ষমতা রক্ষা করা, ক্ষমতায় ফিরে আসা, ক্ষমতাকে ব্যবহার করে সেখানে অনৈতিকভাবে কালো অর্থ উপার্জন করা, এ নিয়ে যে প্রতিযোগিতা আজকে শাসক দলের পঞ্চায়েত স্তর থেকে শুরু করে মহাকরণ পর্যন্ত দেখা যাচ্ছে, এরই অঙ্গ হিসাবে গত কিছুদিন পূর্বে বিশালগড়ে আমরা প্রত্যক্ষ করেছি একজন নির্বাচিত বিধানসভার জনপ্রতিনিধি আর একজন সরকার পরিচালক পরিচালিত একটা সংস্থার সর্বাধিনায়ক, তাদের যে দুইটা গোষ্ঠী, নেগোসিয়েশন গোষ্ঠী এবং নেশা বাণিজ্য কালোবাজারি সংগঠিত করার যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর মধ্যে বলা যায় দখল নিয়ে, ক্ষমতার দখলদারি নিয়ে, অর্থের দখলদারি নিয়ে সে গোষ্ঠীর মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয় এবং এটা রক্তক্ষয়ী সংঘর্ষের পর্যায়ে চলে যায়। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা জানতে পারি যে উভয় গোষ্ঠীর নেতাদের নেতাকে আগরতলায় ডেকে এনে বিজেপির রাজ্য নেতারা করমর্দন করে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে।
Phung wngkhai hasteo panchayat election election no rwgui Ambassa vote tangphangrok swrang salo sakni election center o thangwi sogoikha। Khwna phung satani simi vote wngnai Ambassa block ni video eba returning officer Monmon Debbarma saka raida hamya mwthakmungni bagwi naikolmung kwrak khaijakha hinui।
Returning officer হিসাবে যে আমবাসা আরডি ব্লকের আন্ডারে যে Election হতে যাচ্ছে সেটা যাতে শান্তিপূর্ণভাবে যাতে হয়, প্রত্যেক দলীয় যারা পলিটিক্যাল রিপ্রেজেন্টেটিভ আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে সবাই যাতে শান্তিপূর্ণভাবে ভালোভাবে নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন রেখে ইলেকশনটা যাতে আমরা সম্পূর্ণভাবে শেষ করতে পারি।
Srangsalo Matabari block khobjak satanobboita polling station o naikolmung kwrak khlaimungni bisingtwi ballot paper tai E V M rohorjakha Gumti Jela Parishad tai Matabari Panchayat Matabari block ni Dokhin Morapara amchaio panchayat election wngnai.
আমাদের মাতাবাড়ি আরডি ব্লকের অন্তরে অন্তরে আমাদের সাতানব্বইটি পোলিং স্টেশন আছে। সেই পোলিং স্টেশনগুলোর মধ্যে সাতানব্বই জন প্রিসাইডিং অফিসার এবং ওদের টিমদের নিয়ে ওখানে যাচ্ছেন পোলিং স্টেশনে। অলরেডি আমরা সেভেন্টি টু পোলিং পার্টিকে ডিসপ্যাচ করে দিয়েছি, আরও বাকিরাও চলে এসছে, ওরাও রেডি হচ্ছে, ইতিমধ্যে ওনারা পৌঁছে যাবেন। এবং পোলিং স্টেশনে সর্বরকমের ব্যবস্থা রাখা হয়েছে যাতে ওরা ভালো মতো ভোট করে আসতে পারে।
মাতাবাড়ি ব্লকের আন্ডারে মানে কয়টি আহ, পঞ্চায়েত ভোট কয়টি হচ্ছে?
আমাদের টোটাল চব্বিশটি পঞ্চায়েত আছে। চব্বিশটি পঞ্চায়েতের মধ্যে জেলা পরিষদের ভোট হচ্ছে, পঞ্চায়েত সমিতি হচ্ছে এবং দক্ষিণ মোড়াপাড়া গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েতের ভোট হচ্ছে।
পঞ্চায়েত ভোট একটি। আহ, নিরাপত্তা ব্যবস্থা কীরকম রয়েছে?
নিরাপত্তা ব্যবস্থা ভালো পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। প্রত্যেকটি পোলিং স্টেশনে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।
Mafia rokno mwthakmungni bagwi police ni naikolmungno jolimung phunugwi Akhaura border golchokkor amchai lahar kasuka amchaini lokorok koktwmao saimankha kwrak sal horo amchaini Jahangir Hossain mungwi khoroksa siklano boto khlai bokhrok phatiriwi rikha Juton Das tai Ramjan Mia mungwi khoroknwi mafia. Amchaini lokorok koksilsamung tisaka police ni thani o khoroknwi ni mungwi tang hamya no tuiwi koksilsamung tisamani phiyaba police borokno romlia wngwi swrangsalo lahar kasuka amchaini lokorok.
কালকে আমি কাজ কইরা, হ্যাঁ, যাওয়ার পথে রাত্রে সাড়ে বারোটার সময়, হ্যাঁ, তো এখানে জুটন দাস কইরা আর হইছে রমজান মিয়া, হ্যাঁ, দুইজন ব্যক্তি আমার এখানে আটকাইছে। আটকে সেরা আমার জিগাইতেছে যে কই থেকে আইছি, আমি বলছি বাইরের বাইরে থেকে কাজ করে আইছি। তো কাজ করা ক এত রাত্রে কি এর কাজ? আমি বলছি কাজ আসলো ইলেকট্রিকের কাজ কি। তো হ্যাঁ আমারে চর মারছে, চর মারার পরে আমি লামছি, আমার চর দিছো কে লিখে। তো হ্যাঁ আমারে একটা ইয়ে একটা কাঠের ফাইল পিছর থেকে বাইক করে সেরা মাথার ভিতরে বাড়ি মারছে। বাড়ি মারার পরে আমার আটটা সিলি লাগছে। তারপরে চাকু দিয়ে আসে, চাকু বাই করে চাকু দিয়ে ফুস দিতে লইছিল, আমি সরে গেছি গা। আমার পিস্তল দেখাইছে যে আমার গুলি করে ফেলাই দিব।
Bolong bedekni adongrokni saktharmani bai sikok khokjakmani bwphang kuplung malkhung manjakha phiyaba khoroknwi sikokno romwi manliya. Kwrak sal horo Gabordini simi Gholaghatini bwkhaktwi phaijak illegal bwphang kuplung malkhungno bwthakrina naikha bolong bedekni adongrok afru malkhung chalogwi kharna naimani phiyaba tin kilometer kharmani yagulo paithago romjakha number kwrwi malkhungno.
আহ, কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা সিক্রেটলি ইনফরমেশন আসে গাবুর্দি এরিয়া থেকে যে একটি কাঠ বোঝাই কাঠ আহ, গাড়ি আহ, এ- ওই দিক থেকে আসছে। তো আমাদের খবরটা আসার সঙ্গে সঙ্গে আমরা আমাদের অফিস থেকে মুভমেন্ট করি আমাদের ডিপার্টমেন্টের গাড়ি দিয়ে এবং কলকলি এরিয়াতে গিয়ে আহ, আমরা ওই গাড়িটাকে দেখতে পাই যে গাড়িটা এখানে আছে, আমাদের যে আজকে সিজ করেছিলাম টাটা এইচ নাম্বারবিহীন গাড়ি। আহ, সেই গাড়িটি আমাদের দেখা মাত্র সেটি ভাগার চেষ্টা করে। আমরা অনেকক্ষণ সেটাকে উম, উম, ধাও করি। ধাও করার পরে সেটি আহ, সেটিকে আমরা আয়ত্তে আনতে পারি এবং গাড়ি থেকে যে ড্রাইভারটা ছিল ওইটা ভেগে যায়। তাকে ধরার অনেক চেষ্টা করি, সে লুঙ্গাতে লাফ দিয়ে জঙ্গল অন্ধকার ছিল তাই ধরতে পারিনি। তারপর গাড়িটাকে আমরা চেক করার পর দেখতে পাই গাড়িটি অ্যাকচুয়ালি ইলিগালিভাবে স্মাগলিং করছে কাঠ বোঝাই। আহ, তো আমরা এটাকে সিজ করে আমাদের অফিস কক্ষে নিয়ে আসি এবং আফটার ইনভেস্টিগেশন দেখবো গাড়িটার মালিককে, তার বিরুদ্ধে আমরা একটা লিগ্যাল অ্যাকশন নেব।
Bwsaini yago bujagwi thwihor wngwi sakham nogo kwlaijak bihik koktwmao saimankha nokni walaimungno twi Amtoli thana khobjak Kanchanmala Thurukami amchaini Shahid Mia bihikno lathabai buwi thwihor khlai rikha. Amchaini lukurok fire service ni adongrokni thani koktwma rohorkai fire service ni adongrok sago dukho manjak bihikno sakham nogo talangkha. Swrangsalo satokjak bihik Amtoli thanao thangwi bwsaini mungwi thanao complain khlaikha.
সল মুরাইছে।
কে কে মারছে?
ও অক্ষণে হে হে বাবু।
মানে আপনার স্বামী?
হ্যাঁ, শহীদ মিয়া।
নাম কি ওনার? কি বিষয় লিয়া এই ঘটনা হয়েছে যে?
হু দৌ দে অক্ষণে আমি চাহ দিতাম হেটারে, চাহ কজন দিছি আর কজনে বাহির নিছে, ক কাহি চাহ দো, আমি চাহটা খালি দমু, ক চাহ বদ্ধ। তারপরে আমি ওইখান যাই বয়ে ফাঁক করে যাই বয়ে পান খাই, পান খাই আর আয়া দেখি জাপটা হালাই দিছে।
হুম হুম।
আমি কই জাপটা হালাইছ কেরে? এটান কনে হাত করে আমরা কিল দিয়া কিল দিয়া ইহান হালাই দিছে।
আচ্ছা, আপনার কি প্রায় সময় মারধর করে?
হয়, সলও মারছে আঁকিও মারছে।
কি কাজ করে আপনার স্বামী?
ও কারে না কাম করে।
আচ্ছা আচ্ছা। তো তা আপনি কি বিষয়টা পুলিশে জানাইছেন এখন?
না, জানাইছি না, জানামু।
তা আপনি তো এখন হসপিটালে যাইতে লাগবো, তো রক্ত পড়তেছে।
এটাই হ্যাঁ হরক
আপনি কি চাইতেছেন এখন?
দেখলে না আয়ক না পুলিশে কিতাকো হুন্না লই।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চমালা।
আপনার নাম?
আমার নাম মমতা খাতুন।
Phainai kaisa talni bisingo jute mill o samung tangnai shramik rokno rang kiphilwi rinani saklaikha High Court Division Bench. A salni saklaimungo Division Bench saka somoi rijakmani bisingo shramik rokno rang kiphilwi rijakya hinkai hasteni sarkar tai jute mill fine rina nangnai.
মিলের শ্রমিক কর্মচারীরা উচ্চ উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবমাননার মামলা করেছেন। সেই মামলায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জুট মিলের জুট মিল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা যারা আদালত অবমাননার মামলা অভিযুক্ত তাদেরকে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে উচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকরী করা কার্যকরী করার জন্য। ইতিমধ্যে জুট মিল এবং রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখন অবধি একশো একানব্বই জন শ্রমিককে হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক আর্থিক বরাদ্দ করা হয়েছে। এতে জুট মিলের ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। আর জুট মিলের হিসাব অনুযায়ী আরও দুশো সাতাশ জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন, সেটা খরচ, তার জন্য জুট মিলের আরও পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন। সেই পঁয়ত্রিশ কোটি টাকা জোগাড় করার জন্য জুট মিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে দুশো কোটি টাকা লোনের জন্য দরখাস্ত করেছে এবং জুট মিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে।
Swrangsalo B J P Mahila Morcha ni saktharmani bai National Handloom Day salno palijakha Borjola Digalaya Panchayat amchaio pandao manjakha Mahila Morcha ni sabhanetri Mimi Majumdar tai B J P tangphangrok.
Seventh August seventh অগস্টটাকে আমরা দু হাজার পনেরো থেকে ন্যাশনাল হ্যান্ডলুম ডে উপলক্ষে আমরা হিসেবে আমরা এটাকে সেলিব্রেট করে থাকি। সেটা আমাদের যে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, সেটা দু হাজার পনেরো থেকে উনি এটার সূচনা করেছেন। এটা মূলত হচ্ছে গিয়ে উনিশশো পাঁচ সালের যে স্বদেশী আন্দোলনটা ছিল, যেটা ব্রিটিশ শাসিত সময় যে আন্দোলনটা শুরু করেছিল, যেটা আমরা স্বদেশী আন্দোলন হিসেবে জানি, সেই দিনটাকেই কিন্তু সেভেন্থ অগস্ট ছিল দু হাজার পাঁচের, সেই আন্দোলনটাকেই উনি দু হাজার পনেরো থেকে উনি কমেমোরেট করার জন্য ওই দিনটাকে সবার মাঝখানে আমাদের মধ্যে যেন স্বদেশী ভাবনা চিন্তা এবং স্বদেশী পণ্য দ্রব্য আমরা যেন ক্রয় করে থাকি এবং ওইটাকে যেন আমরা একটা যেগুলো মানে দুর্লভ হয়ে যাচ্ছে সেগুলোকে যেন আমরা প্রিজার্ভ করতে পারি, এর জন্যই আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী দু হাজার পনেরো থেকেই হ্যান্ডলুম ডে হিসেবে এটাকে celebrate.
Taklaini osa tero Flowers Club tisanai Ayodhyani Mondir ama osa mwtaino surimungo tonijaknai kaisa nangmani light tai sound. Swrangsalo khuti mwtaini pandao manjakha hasteni B J P সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র eba বিধায়ক দীপক মজুমদার tai club ni tangphangrok.
তো তারা আমাদের অযোধ্যায় যে রাম মন্দির স্থাপিত হয়েছে সেই রাম মন্দিরকে সামনে রেখে এখানে সেই রাম মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি করা এবং সেখানকার মূর্তিও সেই ভব্য যে রাম মন্দিরের যে মূর্তির প্রতিমার যে অনুকরণে সেই রকম মূর্তি তৈরি করবেন, আলোকসজ্জা করবেন। তো সেই ব্যাপারে আজকে বিশেষ একটা অনুষ্ঠানের মাধ্যমে তার খুঁটি পূজা, কাঠামকিলি এই অনুষ্ঠানগুলি আচার বিধি মেনে সেইগুলি করা হয়েছে। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, আমাদের সঙ্গে মেয়র, আমার কর্পোরেটর এবং ইসকন মন্দিরের মহারাজজি এখানে উপস্থিত হয়েছেন, ক্লাবের সভাপতি, সম্পাদক এবং ক্লাবের সমস্ত যারা এই কর্মকর্তারা আছেন উপস্থিত হয়েছেন। এবং আগামী দিন যখন শারদীয় উৎসব আমরা উপভোগ করব, এই ফ্লাওয়ার্স ক্লাব একটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে আকর্ষণীয় দর্শনীয় প্যান্ডেল হবে বলে মনে আমি মনে করি।
Swrangsalo Ujan Abhoynagar hati no tui kaisa koksa panda wngkha. O hati no bahaike sakao tisanani tai hatini shed swnammung no tuiwi koksa panda wngkha. A salni koksa pandao Mayor Dipak Majumdar, Montri Bikash Debbarma, Montri Brishaketu Debbarma kok salaika.
মূলত প্রারম্ভিক বক্তব্যে হিরালালবাবু কিছুটা আলোকপাত করেছেন আজকের এই সভা কী কারণে ডাকা হয়েছে এবং সভার উদ্দেশ্য এবং সভার সমস্যা এবং সমাধানের জন্য আমরা যাতে সম্মিলিতভাবে একটা উদ্যোগ গ্রহণ করি। তপনবাবু কিছুটা আলোচনা করেছেন, সমস্যা সম্বন্ধে অবহিত করেছেন আমাদেরকে, আমরাও জানি। তো আজকে আমি প্রথমেই বলবো, আমি ধন্যবাদ জানাই মাননীয় মন্ত্রীদের যারা অমূল্য সময় নষ্ট করে এখানে আমাদের এখানে এসছেন একটা পার্মানেন্ট সলিউশনের জন্য, যেটা আগরতলা শুধু অভয়নগর বাজার নয়, সমস্ত শহরের জন্য একটা সমস্যা তৈরি হচ্ছে দিনে দিনে। তো আজকে যেহেতু অভয়নগর বাজারে আলোচনা সভায়, এটার প্রভাব কিন্তু সমস্ত বিষয়ের উপর পড়বে, শুধু শুধু অভয়নগর বাজার নয়। আর আমি যেহেতু মেয়র হিসেবে বক্তব্য রাখছি, আমি আগরতলা শহর নিয়ে কথা বলবো, মন্ত্রীরা সারা রাজ্য নিয়েই কথা বলেন। তো এটা অভয়নগর বাজার যেহেতু আজকে বসা, মেইনলি হচ্ছে আমাদের আগরতলা শহরে যেটা আমরা দেখি, যেটা অত্যন্ত অসুবিধাজনক এবং সমস্যা তৈরি করে, নির্দিষ্ট বাজারের বাইরে গিয়ে কিছু সংখ্যক ব্যবসায়ী রাস্তার ধারে তারা ব্যবসা করার সুযোগ গ্রহণ করে কোনো না কোনো উপায়ে, কারোর মাধ্যমে হোক, তখন বলার চেষ্টা করেছেন, আমি এটা বলবো না, কারো কারো না সহযোগিতা ইনডাইরেক্টলি থাকে, তারা ব্যবসা করার সুযোগ গ্রহণ করে কোনোভাবে হোক। সেক্ষেত্রে কী হয়, আমাদের যানজটের সমস্যা হয়, দুর্ঘটনা প্রায় সময় ঘটে এবং শহরের যে সৌন্দর্য বা শহরকে পরিচ্ছন্ন রাখার যে পরিকল্পনা আমাদের পৌর নিগমের নেওয়া হয়, সেগুলো থেকে আমরা কিছুটা কিন্তু বাধাপ্রাপ্ত হই, সমস্যার সম্মুখীন হয়।
Taisa Udaipur Bangladesh ni kwcham hakotoni montri okra Sheikh Hasina tai Bharat hakotoni montri okra Narendra Modi ni bagwi khnatokya kok social media tei kaisa post khlaika Udaipur ni khoroksa sikli. Hindu Jagran Mancha Udaipur bedekni mokolo klaimani yagulo thanao thangwi complain khlaika Hindu Jagran Mancha Birangana Bahini.
যেহেতু আমরা এই দেশের এই বসবাসকারী, আমরা ভারতীয় নাগরিক, আমরা চাই যে কোনো মতে যাতে আমাদের ভারতবর্ষে বা আমাদের এই রাজ্যে, ত্রিপুরা রাজ্যে কোনো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমরা কালকেও আরকেপুর থানায় একটি মামলা করেছি। আমরা পুনর্বার কালকেও বলেছি যে কোনো মতেই যাতে আমাদের ত্রিপুরার মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে এবং প্রশাসন যাতে এর এর সঠিক ভূমিকা নেয়। সেই কারণে আজকেও আমরা আরেকটি আমরা দেখতে পাই, গতকাল একটি ফেসবুকের মাধ্যমে মেয়ে শ্রীমতী শেহনাজ খান, পিতা শাহজাহান গাজী, সাং ছনবন, ওই মেয়েটি কালকে ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দেয় একটি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে। তো ওই ওরই বিরুদ্ধে আমরা আজকে ওর ওর বিরুদ্ধে আমরা মামলা করতে এসেছি ওমেন পিএসে। আমরা ওমেন পিএসের কাছে আজকে এফআইআর দায়ের করি। আমরা দেখব যে প্রশাসন কি ভূমিকা পালন করে।
Kwrak sal horo Kanchanpur bwkhaste khobjak দশটা হাতি amchaio kiringma sisa khlai khoroksano butharjakha. Koktwmao saimankha bini mung Okil Pal bisi পঁয়তাল্লিশ বছর bo khoroksa bania. O patimungni yagulo amchaini lokurokni bisingo kirimani nukjakha.